কোন জিনিস আগুনেও পুড়ে না, পানিতেও ডুবে না? যদি আপনারা এই সঠিক উত্তরটি দিতে পারেন কমেন্টের মাধ্যমে, কমেন্ট বক্সে সঠিক উত্তর দিয়ে দিবেন, আর সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন 1000 টাকা। আর আপনারা সবাই বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আপনাদের 1000 টাকা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আসেন দেখি আমার পেছনে যে ভাইয়াগুলো দাঁড়িয়ে আছে তারা এই উত্তরটা দিতে পারে কিনা। আমি এক এক করে প্রশ্ন করব। আপনার নাম?
রাসেল।
আপনি কি করেন?
পড়াশোনা করি।
কোন ক্লাসে?
ক্লাস 10।
আমি এখন আপনাকে একটা প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তরটি যদি আপনি দিতে পারেন সঠিক, তাহলে আপনি পেয়ে যাবেন 1000 টাকার একটা নোট। কোন জিনিস আগুনে পড়ে না আবার পানিতেও ডুবে না?
গ্যাস।
না, গ্যাস না। আপনার অ্যান্সার ভুল হয়েছে। আচ্ছা, আপনার নাম?
রায়হান।
রায়হান।
জি।
কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, আমি আপনাকে আবার করতেছি প্রশ্নটা। কোন জিনিস আগুনেও পড়ে না, পানিতেও ডুবে না? সঠিক উত্তর দিতে পারলে 1000 টাকা পেয়ে যাবেন। একটু তাড়াতাড়ি করতে হবে।
পানি।
পানি?
জি।
পানি তো না, আপনি অ্যান্সারটা নিতে পারলাম না। প্রশ্ন তো ছিল যে পানিতে ডুবে না। এখন যদি আপনি পানি অ্যান্সার দিয়ে ফেলেন তাহলে তো আর হচ্ছে না ভাইয়া, আপনার অ্যান্সারটা আমরা নিতে পারলাম না। আমি পরবর্তী ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আপনার নাম?
সাগর।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। আচ্ছা, কোন জিনিস আগুনেও পুড়ে না, পানিতেও ডুবে না? যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে 1000 টাকা পেয়ে যাবেন।
লোহা।
লোহা? লোহা তো পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে যায়। আমরা আপনার অ্যান্সারটাও নিতে পারলাম না। চলে যাচ্ছি ওনার কাছে। ভাই, আপনার নাম কি?
তামিম।
আচ্ছা, আমি আপনাকে এখন একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
বলেন।
কোন জিনিস আগুনেও পোড়ে না আবার পানিতেও ডুবে না? যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন 1000 টাকা।
বাতাস।
বাতাস? বাতাস তো আরো আগুনকে, মানে বাতাস আসলে তো আগুনটা আরো ধাউ ধাউ করে উপরের দিকে ওঠে। আর বাতাস কি পানিতে পড়লে কি না ডুবে থাকে? মানে এটা কি, বাতাস তো চোখেই দেখা যায় না। ওনার অ্যান্সারটা কি ঠিক হয়েছে?
না, কেন নো।
আচ্ছা, আপনার উত্তরটাও নিতে পারলাম না। এখন আমি চলে যাচ্ছি আমার দর্শকের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন 1000 টাকা। আমি আবারও প্রশ্ন করতেছি আপনাদেরকে, কোন জিনিস আগুনে পোড়ে না, পানিতেও ডুবে না? আপনারা যদি কমেন্ট বক্সে এটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন 1000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।